কি বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন আর অনেক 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 সুস্থ আছেন। বেশ জমিয়ে হালকা হালকা ঠান্ডা পড়েছে। হ্যাঁ, সেই গাঢ় ঠান্ডাটা এখনও পড়েনি, তা বলে কি খাওয়া দাওয়া থেমে যাবে বলুন? যাই হোক, আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে শসা আর গাজর আছে, দুটোকেই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। নিয়ে যে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর ওর রসটা কী করবো, যতটা পারবো চিপে একদম বার করে নেব। গাজর আর শসা দুটোরই রস কিন্তু আমি বার করে নিলাম। আর ওই গ্রেটার, পাতলা যে গ্রেটারগুলো হয় না, আদা ছোলা, তো আমরা বেসিক্যালি ওটা আদা চট করে তরকারিতে দেওয়ার জন্য ওটাই ব্যবহার করি। তো ওটার সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। ছোটো ছোটো করে কুচোতে যাবেন না, গ্রেট করে নেবেন অবশ্যই। আর রসটা এইভাবে চিপে বার করে নেবেন।
আসলে এই রসটা বার করে নেওয়ার পিছনে একটা কারণ আছে। আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেখানে এই জল জল ভাবটা থাকলে সেই জিনিসটা ভিজে যাবে, আর ভিজে গেলে সেটা খেতে ভালো লাগবে না। সেই জন্য এই রসটা চিপে বার করে নেওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এর মধ্যে আপনারা চাইলে রসটা চিপে বার করার পরও সামান্য একটু লবণ মাখিয়ে রাখতে পারেন। লবণ মাখালে আবার জল ছাড়বে, সেই রসটাও চিপে বার করে নিতে পারেন। আমি কিন্তু সেটা আর এখানে করিনি, কারণ এটা আমি যদি আপনারা স্টোর করতে চান তো সেই কাজটা করবেন, না হলে করার দরকার নেই। যেহেতু আমি স্টোর করব না, তাই এই কাজটা করিনি। এই রসটা কিন্তু আমি কাজে লাগিয়েছিলাম। কী কাজে? কী আবার, বাটি উল্টে চমকে খেয়ে নিয়েছিলাম। আপনারা খেতে পারেন, ভীষণ হেলদি, বা আপনাদের বাচ্চাদেরকেও দিতে পারেন। ওরা বুঝতেই পারবে না, মিষ্টি মিষ্টি লাগবে না, গাজরের একটা মিষ্টি ভাব আছে আর তার সাথে শসা, ভীষণ হেলদি। যাই হোক, ওই মুঠোটা থেকে সব যে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিলাম। তো এর মধ্যে এরপর মশলা দেব। তার আগে ওই যে বললাম এই জুসটা, ওটা আমি খেয়ে নিচ্ছি, বাটি ফাঁকা করে ফেলেছি। আর এদিকে সেই গ্রেট করা শসা আর গাজর। এরপর দেখতে হবে তো এর মধ্যে কী কী দেওয়া যায়। তো চলুন তার আগে বলি, একটা টমেটো নিয়ে নিয়েছি এখানে। টমেটোটা আমি দানা ফেলে দেবো, মানে টমেটোর বীজগুলো এই যে দেখুন ফেলে দিয়েছি। দিয়ে যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি, তো টমেটোটা চলুন ছোটো ছোটো করে কুচিয়ে নিই, নিয়ে আসছি। এদিকে টমেটোর সাথে কিছু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছিলাম দুটোর মতো। আপনারা চাইলে এখানে ঠিক ছোট্ট ছোট্ট করে মিহি করে কুচানো ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন বা পনিরও ব্যবহার করতে পারেন। যেহেতু ছেলে খাবে না, তাই ক্যাপসিকামটা আমি আর দিলাম না, স্কিপ করলাম। না হলে ও কিন্তু খাবারের মাঝ থেকে ক্যাপসিকাম বাছাবাছি শুরু করে দেবে আর খাবারটা পুরো নষ্ট করে ফেলবে। তো সেই জন্যই আর আমি এখানে ক্যাপসিকামটা দিলাম না। এরপর ঝালের জন্য আর টেস্টের জন্য দিয়ে দিলাম গোলমরিচ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তবুও। আর দিয়ে দেবো বেশ অনেকটা মধু। আপনারা মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে অনেকটা মধু দিয়েছি, প্রায় বড় চামচের 2 চামচের মতো এখানে মধু দিয়েছি। আর মধুও তো খুব হেলদি একটা খাবার বলুন।
তাই বেশ অনেকটা মধু দিয়েই আমি বানিয়ে ফেললাম। আর কি দেবো? নিশ্চয়ই নিশ্চয়ই বলবো আর কি কী দিয়েছি। তো মধুটা তো দিয়ে দিলাম, দিয়ে এরপর কী করতে হবে বলুন তো? এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। একটু চামচের সাহায্যে মধুটা, গোলমরিচটা, এই দুটো জিনিস আগে মিশিয়ে নিই, তারপর একে একে আরও অনেক কিছু দিয়ে দেবো যাতে টেস্টি হয়। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটি অরিগেনো, একটু অরিগেনো দিয়ে দিলাম। এটা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে না দেবেন, এটা স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার না, এটা দিতেই হবে। জাস্ট একটু হালকা, অনেক না, একদম সামান্য একটু ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম। দেখাই যাক না কেমন লাগে। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু চিজ পড়বে না। আর দিয়ে দিলাম লবণ বা নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, মানে ওই ধরুন হাফ চামচ, না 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 না, এক চুটকি, খুব বেশি নুন দেবেন না। আর এটা তো খুব মিষ্টিও হবে না, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। এই সময় সমস্তটা মিশিয়ে একটু টেস্ট করে দেখে নেবেন নুনটা ঠিক আছে কি। টেস্ট করা তো হয়ে গেছে। এবার জল ঝরাতে দিয়েছিলাম এরকম একটা সাদা ধুতির কাপড়ে। কি টক দই, এখানে আমি 200 গ্রামের মতো টক দই নিয়েছিলাম। অবশ্য আপনারা ব্রেডটা বুঝে তার যে মিক্সচারটা সেটা তৈরি করবেন, পুর যেটাকে বলি সেটা বা স্টাফিংটা তৈরি করবেন। তো এই যে দেখুন জল ঝরানো টক দই আমি এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজের পরিবর্তে। মেয়োনিজ অতটা হেলদি না, আমি যেখানে এখানে হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি, আমি এখানে টক দইটা নিলাম। তাই চিনির পরিবর্তে মধু ইউজ করেছি, একটু তো টক মিষ্টি খেতে ভালো লাগবে তাই। আর এই যে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, আর থিকনেসটা দেখতেই পাচ্ছেন, একদম পুরো দেখলে মনে হচ্ছে এটা মেয়োনিজ ছাড়া তৈরি হয়েছে, এখানে টক দই দেওয়া হয়েছে। আশা করি নিশ্চয়ই না। আর এত সুন্দর হেলদি রেসিপি যে কেউ খেতে পারে, বাচ্চা থেকে বড় সকলেই। আর যারা ডায়েট করছেন তারা তো নিঃসন্দেহেই খেতে পারে। এরপর নিয়ে নিলাম ব্রেড। আর এখন না এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, সকালে ছেলে স্কুল যাবে, টেবিল আর গুছানোর সময় নেই, ওই অবস্থাতেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এক হাতে ক্যামেরা, এক হাতে কাজ তো চলছে। এই যে এরকম ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডের সাইজটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন। এখানে আপনারা ব্রাউন ব্রেড নিতে পারেন, আমি না ব্রাউন ব্রেডটা পাইনি, তাহলে আরও একটু হেলদি হয়ে যেত। তো এখানে এমনি নর্মাল একটা ব্রেড নিয়েছি। তো ব্রেডের কী করে করব, দুদিকটাই, একদিকটা কিন্তু নয়। যদি এটা স্টোর না করেন, সঙ্গে সঙ্গে খান, তো এটা না করলেও হবে। আর যদি স্টোর করেন, মানে বেশ কিছুক্ষণ, যেমন ছেলে টিফিন নিয়ে যাবে, তো তার জন্য তোমাকে স্টোর করতে হবে। তো ব্রেডের দুটো দিকই আমি বাটার লাগাবো, না হলে কিন্তু এই যে স্টাফিংটা দেবো তার যে রস, তা পুরো ব্রেডটা ভিজে যেতে পারে। এই জন্য দুটো সাইডেই বাটারটা লাগিয়ে নেবেন, যাতে ব্রেডটা না, স্টাফিংটা দিলে ব্রেডটা না ভিজে যায়। তো খুব ভালো করে এই স্টাফিংটা এবার ব্রেডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো আমি এক হাতে কাজ করতে করতে একটু জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, বাটার দেওয়াটা দেখালাম না, প্লিজ কিছু মনে করবেন না, আশা করি বুঝতে পেরেছেন আমার ব্যাপারটা।
তো যাই হোক, এইভাবে স্টাফিংটা পুরোপুরি দিয়ে দিচ্ছি, দিয়ে পুরোটাই একদম কভার করে নেব। নিয়ে আর কি, উপর থেকে একটা ব্রেড তো দিতেই হবে। আর কাজটা ভীষণ আস্তে আস্তে করছিলাম, ওই যে এক হাত। হ্যাঁ, আপনারা চাইলে এখানে চিজ ইউজ করতে পারেন, বাট আমি এখানে চিজটা ঠিক পছন্দ না বলে আমি দিলাম না। তো এইভাবে ব্রেডটা আর একটা ব্রেডের উপর লাগিয়ে নিলাম। তো এইভাবে বাকি ব্রেডগুলো এইভাবে আমি স্টাফিং দিয়ে কোট করে নেব। আর দেখতেই পাচ্ছেন বাটার লাগানো আছে, আর ওদিকে গ্রিলটাও একটু গরম করতে দিয়েছি। আপনারা চাইলে গ্রিলার না থাকলে আপনারা তাওয়াতেও করতে পারেন, যেটা এতদিন আমি করতাম। তো এইভাবে নেমে তাওয়ায় মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে সেঁকে সেঁকে এটা করতে হবে। তো খুব ভালো করে এখন স্টাফিংটা লাগিয়ে নিচ্ছি।
স্টাফিংটা তো লাগানো হয়ে গেল। এরপর উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে ওদিকে চলুন গ্রিলটারটা তো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে। এটা যেমন উল্টাতে হবে না, কিন্তু আপনি যখন তাওয়ায় করবেন এটাকে উল্টে পাল্টে দুদিকটা বেশ ক্রাঞ্চি করে করে নেবেন। এখন এটা চাপা দিয়ে দেবো। আর এই যে দেখুন এর উপরে না দুটো আলো আছে, একটা গ্রিন আর একটা রেড। এখন রেডটা জ্বলছে মানে এটা অন করেছি, আর গ্রিনটা এখনও জ্বলেনি। দাঁড়ান, গ্রিনটা জ্বলবে। গ্রিনটা জ্বলার পর যখন গ্রিনটা আবার অটোমেটিক অফ হয়ে যাবে তখনই বুঝে যাব এটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন গ্রিনটা কিন্তু এটা ঢাকা দিতেই জ্বলে উঠেছে। আর একটু ওয়েট করব। এই দেখুন আপনাদেরকে দেখাই, এখন কিন্তু গ্রিনটা আবার নিভে গেছে, মানে এটা রেডি হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম, ব্যাস এইরকমই হয়ে গেছে। আর তাওয়ায় এটা আপনাকে একটু বুঝে করতে হবে। আর যদি আরেকটু করতে চান তো
আলোটা অফ করে দিয়ে জাস্ট চাপা দিয়ে ওর গরমেই হয়ে যাবে। আবার খুব বেশি করতে যাবেন না, মানে গ্রিন আলোটা যেন না জ্বলে যায়, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। যাই হোক, রেডি তো হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলো এইভাবে কেটে নিচ্ছি। আর কার কার স্যান্ডউইচ খেতে ভালো লাগে বলুন তো? আমার তো দারুণ লাগে। মাঝে মাঝে এরকম শীতের সকালে বা সন্ধ্যের দিকে হালকা টিফিনে এরকম স্যান্ডউইচ আর এক কাপ কফি, ওফ জমে যাবে একদম। যাই হোক, ছেলেকে এরকম করে ছোট ছোট পিস করে এবার চলুন টিফিন বক্সে তো দিয়ে দিতে হবে। তো সেটাই করছিলাম, একটা টিস্যু নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম, না হলে না গরমে ওটা ঘাম দিয়ে ভিজে যেতে পারে, সেজন্যই, তাহলে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এই ভিতরটা এরকম হয়েছে দেখুন। আশা করি দেখে বুঝতে পেরেছেন রেসিপিটা কতটা সহজ। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এরকম হেলদি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর সাবস্ক্রাইব করুন।